বরিশাল শেরেবাংলা হাসপাতাল যেন মৃত্যুর আরেক নাম, যেখানে সুস্থ মানুষ গেলেও ফেরত আসার সম্ভাবনা কম। শেরেবাংলা হাসপাতালটি যেন হয়ে উঠেছে দুর্নীতির আখড়া। দালাল সিন্ডিকেট, ডাক্তার আর নার্সদের অবহেলা, অপচিকিৎসায় রোগীর মৃত্যু যেন এখানে নিত্যদিনের দৃশ্য। একজন ভুক্তভোগী জানান, বরিশাল শেরেবাংলা মেডিকেলে জরুরি বিভাগে রোগী নিয়ে যাওয়ার সাথে সাথে টিকিট নিতে হবে। টিকিট দশ টাকা। টিকিট নেওয়ার পর যদি রোগী ভর্তি করতে হয়, টিকিটে লেখা থাকে পনেরো টাকা, কিন্তু টিকিটে নেয় বিশ টাকা। টিকিট নেওয়ার পর রোগীকে হুইল চেয়ারে করে ওয়ার্ডে নিয়ে গেলে একশো টাকা, আর রোগীর অবস্থা খারাপ হলে ট্রলি দিয়ে নিয়ে যেতে দুইশো টাকা। ওয়ার্ডে নিয়ে যাওয়ার পর রোগীর সাথে একজনের বেশি প্রবেশ করলে জনপ্রতি একশো টাকা, আর পঞ্চাশ থেকে একশো টাকা হলে বেড পাবেন, আর না হয় মাটিতে। রোগী ভর্তি শেষ, এবার ডাক্তারের পালা। ডাক্তার আসবে, রোগী দেখবে, তারপর শুরু হবে পরীক্ষা। প্রথমে কমপক্ষে চারটি পরীক্ষা, সাথে এক বস্তা স্যালাইন এবং কিছু ঔষধ। পরীক্ষার রিপোর্ট আসা পর্যন্ত স্যালাইন আর ঔষধ চলতে থাকবে। রিপোর্ট আসার পর আরেক ডাক্তার আসবে, সে দেখে আবার অন্য পরীক্ষা দিবে। এভাবে প্রতিদিন ডাক্তার পরিবর্তন হবে আর একটার পর একটা পরীক্ষা পরিবর্তন হতে থাকবে। পরীক্ষা করাতে হুইল চেয়ারে নিয়ে গেলে একশো টাকা আর ট্রলিতে নিয়ে যেতে চাইলে দুইশো টাকা ওয়ার্ড বয়কে দিতে হবে। আর প্রতিদিন নতুন নতুন ঔষধ যোগ হবে। প্রতিদিন রোগীর সাথে দেখা করতে আসলে দারোয়ানকে খুশি করতে হবে। কিন্তু এখানে আমরা দারোয়ান ও আনসারদের সাথে কথা বলে জানতে পারি,
কোনো রোগীর লোক কথা শুনতেছে না। তারা স্থানীয় প্রভাব যত তাদের ক্ষমতা আছে তারা এখানে সেটা খাটায় আমাদের সাথে। অনেককে আসে সাথে সাথে খারাপ ব্যবহার করা শুরু করে। যখন আমরা গেটে এটা বলি যে প্রত্যেক রোগীর সাথে দুজন করে থাকবেন, আপনারা বাড়তি লোক ঢুকতে পারবেন না, তখনই তাদের মেজাজ চড়া হয়ে যায় এবং তারা আমাদের সাথে খুব রাফ বিহেভ করে।
আমাদের এইখানে নিয়ম হলো প্রতিটা রুগীর সাথে একজন করে রুগীর পরিচর্যার জন্য থাকবে। যদি মনে করেন রোগীর অবস্থা বেশি খারাপ হয়, সেক্ষেত্রে আমরা দুইজন করে ঢুকতে দেই। কিন্তু দেখা যাচ্ছে যে একটা রোগীর সাথে আট থেকে দশজন আসে, তখন মনে করেন চিকিৎসার অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা আসেন, দেখে যান, সরজমিনে দেখে যান। একটা রুগীর সাথে যদি একজন করে আসে, সেক্ষেত্রে রুগীর মানে ঠিক একটা রুগীর সাথে আটজন দশজন করে যদি আসে, তাহলে কিভাবে চিকিৎসা দিবে?
সব পরীক্ষা শেষ, এবার অপারেশনের পালা। অপারেশন করতে ছয় হাজার থেকে সাত হাজার টাকার ঔষধ কিনে ডাক্তারের হাতে দিতে হবে, যাহা অফারের যোগ্য। অপারেশন শেষ হয়ে রোগী যদি মারা যায়, টাকা এবং মানুষ সব শেষ। এমনকি ভুক্তভোগীরা আরও জানান, এখানে ডাক্তারের প্রচুর অভাব রয়েছে এবং সেই সাথে শিক্ষার্থীদের দ্বারা চিকিৎসা করানোর কারণে অপচিকিৎসায় মৃত্যু পর্যন্ত ঘটছে। এমনকি দিনের পর দিন চিকিৎসার নামে অপচিকিৎসা দিয়ে ছয় থেকে সাত দিন পরে রোগীকে এমার্জেন্সি বানিয়ে আধমরা বানিয়ে তারপরে তারা রোগীকে ঢাকা ট্রান্সফার করায়। আরও বলা হয়, এখানে অ্যাম্বুলেন্স দশ থেকে এগারোটি থাকলেও ড্রাইভার আছে মাত্র দুইজন, বাকি সব অ্যাম্বুলেন্স এখানে বিজনেস করার জন্য ভিড় করে জমে আছে। তাই বরিশালের সাধারণ জনগণ রাস্তায় নেমে এসেছে এই সিন্ডিকেটের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য। এই সমস্যা আমাদের বরিশালের সবার, আর সমাধানও আমাদের কি করতে হবে। বরিশালের সর্বস্তরের মানুষজন এই সিন্ডিকেটের বিরুদ্ধে রুখে দাঁড়াবার আহ্বান করছি। বরিশালের সকল কলেজ ভার্সিটির শিক্ষার্থীরা ইতিমধ্যেই রাস্তায় নেমেছে। আমরা সবাই এসেছি, আপনি কখন আসছেন?